ফেনী জেলাবাসীর পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে আমাদের প্রাণের দাবি, বাংলাদেশ সরকারের কাছে এটা আমাদের জোরালো দাবি, এটা আমরা চাই চাই, আমরা ফেনীবাসী এটা চাই চাই। বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাড়ি ফেনী জেলা, ছাগলনাইয়া থানা। আমি ফেনী জেলার বাসিন্দা, জন্মসূত্রে একজন বাংলাদেশি। আমি ফেনী জেলার বাসিন্দা হিসেবে আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারাও আমার সাথে জোরালো আওয়াজ তুলুন, সরকারের কাছে আমাদের এই দাবি পৌঁছান, এই দাবি করেন, সরকার যেন আমাদের দাবি মাইনে নেয়, সরকার যেন আমাদের এই কাজটা করে দেয়। সেটা কি বাংলাদেশ সরকারও জানে, বাংলাদেশের যত মানুষ আছে তারাও জানে যে ফেনী জেলাটা বাংলাদেশের মধ্যে ভৌগোলিকভাবে, কথাটা লক্ষ্য করেন, ভৌগোলিকভাবে একটা খুবই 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 গুরুত্বপূর্ণ জেলা। এই জেলাটার মাধ্যমে অনেক কিছু নির্ভর করে। যারা দেশ নিয়ে, দেশের ভৌগোলিক অবস্থান নিয়ে বুঝেন, জানেন, ওনারা আমার শব্দটা শোনার সাথে সাথে আমি কি করতে চাই বুঝে গেছেন। তো আমাদের এই ফেনী জেলাটার মাধ্যমে সব যে দুইটা জিনিস চাই, দোনোটা জিনিসের ভিতরে একটা পূর্বে থেকে আছে, সেটা হলো কি, আমি এক নম্বরে চাই ফেনী জেলাতে একটা বিমানবন্দর, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফেনী জেলাতে বিমানবন্দরটি ছিল, আছে, এবং এমন যে এই বিমানবন্দরের নিচে কয়েকটা বিমান আন্ডারগ্রাউন্ডে লুকাইয়া রাখার মতন ধারণ ক্ষমতা আছে, ছিল। তাহলে বাংলাদেশ সরকার যদি একটু উদ্যোগী হয়, তাহলে যে জায়গাতে জমি আছে, প্লেন ওঠানামার জন্য যাবতীয় সব অবকাঠামো সেখানে এখনও আছে, রানওয়ে আছে, শুধু অল্প খরচ আর উদ্যোগী হইলেই ফেনীতে একটা বিমানবন্দর অল্প খরচ তৈরি হয়ে যায়, রেডি হয়ে যায়। এই বিমানবন্দর, ফেনীতে যদি একটা বিমানবন্দর থাকে, তাহলে বাংলাদেশের জন্য কি হবে এটা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের নাগরিকগণ অনুধাবন করতে পারবে কখন কোন কাজে কীভাবে ব্যবহার করা যাবে। দুই, আমার দ্বিতীয় নম্বর দাবি, ফুলগাজী পরশুরামের মধ্যবর্তী স্থানে, আমি আবারও কই, ফুলগাজী টু পরশুরামের মধ্যবর্তী স্থানে একটা স্থায়ী সেনা ক্যান্টনমেন্ট চাই। আমাদের এই দুটা প্রাণের দাবি সরকারের কাছে আমরা চাইতেছি। আমাদের এই ফেনী জেলাতে যদি এই দুটা জিনিস কইরা দেয়, করে, তাহলে শুধু ফেনীবাসী না, পুরো বাংলাদেশ শতের ভিতরে 90 ভাগ নিরাপদ থাকবে। আমি কি বলছি আমার এই ভিডিও বার্তার ভিতরে যারা বুঝার তারা অবশ্যই বুঝে নিতে পারছে। সুতরাং সরকারের কাছে এবং আমার ফেনীবাসীর কাছে আমি জোরালো দাবি রাখবো, আপনারা ফেনীবাসী আওয়াজ তুলুন, আমার এই ভিডিওটি শেয়ার করে সরকার পর্যন্ত পৌঁছাইয়া দেন। আমরা ফেনীবাসীর প্রাণের দাবি সরকার একটু শুনুক, বিবেচনা করুক এবং কি আমাদেরকে এই দুটো জিনিস করে দেখ। সাথে সাথে বাংলাদেশের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা হলো লালমনিরহাট বিমানবন্দর। আমি ফেনীর বাসিন্দা হয়েও লালমনিরহাট নিয়ে কথাটা বলার উদ্দেশ্য, লালমনিরহাট বিমানবন্দর সেটাও আমাদের জন্য অত্যন্ত, বাংলাদেশের জন্য, আমি একজন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সরকার বিবেচনা করবে, এই কামনাই করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।